আজকে আমরা করিমগঞ্জ জেলা রাইজর দলের পদাধিকারবৃন্দ আসিমগঞ্জ হাটখোলা আদর্শ বাংলা একাডেমিতে উপস্থিত হয়ে ফরিদকুনা আসিমগঞ্জ জিপির আঞ্চলিক কমিটি গঠন করা হয়েছে এবং বেশ কয়েকজন বিভিন্ন দল থেকে এসে আমাদের রাইজর দলে যোগদান করেছেন। কারণ Akhil gogoi নেতৃত্বাধীন যে রাইজর দলের যে সংগ্রামী চেতনা এবং ঐক্যবদ্ধ আপোষহীন প্রগতিশীল নীতিকে সমর্থন জানিয়ে ওনারা আমাদের দলে যোগদান করেছেন এবং আমরা একটা শক্তিশালী ফরিদকুনা আসিমগঞ্জ জিপি আমরা গঠন করেছি। আমরা দেখেছি যে আসাম থেকে দুর্নীতি এবং সাম্প্রদায়িকতাবাদকে বিদায় দিতে হলে এবং আসামকে একটা উন্নত রাজ্যে পরিণত করতে হলে অখিল গগৈর নেতৃত্বাধীন রাইজর দলের সরকারের প্রয়োজন রয়েছে। সেই হিসাবে ওনারা সবাই আজকে রাইজর দলে যোগদান করেছেন। ওনাদেরকে আমাদের রাইজর দলের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ জ্ঞাপন করছি। আগামী দিনে ওনাদের হাত ধরে আমাদের ফরিদকুনা আসিমগঞ্জ জিপিতে রাইজর দল তীব্র গতিতে এগিয়ে যাবে এবং ওনারা সমাজের বিভিন্ন সামাজিক কাজকর্ম এবং রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করবেন বলে আমাদের দৃঢ় বিশ্বাস রয়েছে। এবং যে কোনো ধরনের মব লিঞ্চিং, অন্যায়, অত্যাচার, ব্যভিচারের বিরুদ্ধে করিমগঞ্জ জেলা রাইজর দল সবসময় সোচ্চার থাকবে, দুর্নীতি করাপশনের বিরুদ্ধে সোচ্চার থাকবে। দুর্নীতিকে বিদায় দিতে হলে, দুর্নীতি বিদায় না দিলে আসামকে কখনো উন্নত শিখরে নিয়ে পৌঁছানো যাবে না। সেই জন্য আমরা দেখেছি Akhil gogoi দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করে তিনি বারবার কারাবরণ করেছেন। সেই জন্য একমাত্র অখিল গগৈর দ্বারা আসাম থেকে দুর্নীতিকে বিদায় দেওয়া যাবে, সেই উদ্দেশ্য নিয়ে আমরা যাতে আগামী দিনে রাইজর দল আসামে 2031 সালে সরকার গঠন করতে পারে সেই লক্ষ্য নিয়ে আমরা করিমগঞ্জ জেলা রাইজর দল এবং ফরিদকুনা আসিমগঞ্জ জিপির আঞ্চলিক কমিটি গঠন করা হয়েছে, সেই আঞ্চলিক কমিটি আগামী দিনে কাজ চালিয়ে যাবে বলে আমরা মনে করি।